হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। Good morning. আজকের দিনটা তোমাদের সবাইকার খুব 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 শুভ হোক। তো আজ সকাল সকাল উঠে পড়েছি। চলো ঈশান গুড মর্নিং বলে দাও।
Good morning.
এ উঠে ঈশানের Brush করা হয়ে গেছে, গিয়ে হয়েছে খেতে বসে গেছে। চলো বাইরেটা তোমাদেরকে একটু ঘুরিয়ে নিয়ে আসি। ঈশানও আসছো? এসো। হুম, এটা বাইরেটা দেখো, আকাশটা নীল হয়ে আছে। তোমাদের বাড়ির আশপাশটা। সকাল সাতটা বাজে, সূর্যি মামা মাথায় উঠে গেছে।
অনেকটা অনেকটা শরীর
হুম, এই যে এটা কদম গাছ, কত কদম ফুল ধরেছে দেখো। তো সকাল সকাল ফ্রেশ মাইন্ড নিয়ে আবার চলে এলাম। Good morning. চলো আজকের মেনুটা দেখে নিই, এক্ষুনি আমাকে ডিউটিতে বেরোতে হবে, বেশি টাইম নেই। ঈশান চলে এসো, চলে এসো ঈশান। চলো বেশিক্ষণ টাইম নেই, দেখে নিই কি রান্না বান্না করছি আজকে। তবে যত সম্ভব মাংস হবে, কালকে করেছিলাম তো সেইটা তোমাদেরকে দেখাবো। তো কালকেই মাংস নিয়ে আসা হয়েছিল, কারণ সকালবেলা টাইম পাবো না বলে, যেহেতু আটটার সময় বেরিয়ে যায়। তো
বড় হয়ে গেছে তো।
বরফে আসলে ডিপ ফ্রিজে রাখা ছিল, তো সেই কারণে হয়তো বরফ হয়ে গেছে।
আগে দেখা
তো সব মোটামুটি রেডি করে ফেলেছে, দেখি।
সব বড় হয়ে গেছে।
তো মোটামুটি পারো মাংসটা ভালোই করে। চলো একটু ধোয়াধুয়ি করে নিই, নিলে এটা বসে যাবে পুরো।
তো একদম ডিপ ফ্রিজে ছিল, সেই কারণে বরফ হয়ে গেছে, এইগুলো একটু জল দিয়ে রেখে দিলাম যাতে সঙ্গে সঙ্গে আর কি একটু কিছুক্ষণের মধ্যে যাতে ছেড়ে যায়। তো এই ঠ্যাং পছন্দ করে, সেই জন্য ওর আলাদাভাবে ওর জন্য ঠ্যাং এনেছিলাম। তো সব কিছুই ছাড়িয়ে মোটামুটি করে রেখে দিয়েছি। তো এর পেঁয়াজ কাটা মোটামুটি প্রায় হয়ে গেছে, টমেটো আছে, আদা রসুন সবই ছাড়ানো হবে। তো তোমরা থাকো, আমার সাথে থাকো, পাশে থাকো। দেখে নিই কী করছে, কী করছে মানে কি সেটা তো আগেই বলেছি। আমি মাংস এনেছিলাম কালকে, সেটা মাংস ভাত হবে, মিনিকেট চালের ভাত আর তোমার মাংস, মোটামুটি কষা মাংসটা ভালোই করে। তো সকাল সকাল দেখছো চান টান করে রেডি হয়ে গেছে। তো গরিবের রন্ধনশালাটা তোমাদেরকে একটু দেখিয়ে দিই ভালোভাবে। এই যে ভাত হয়ে গেছে,
হুম, ভাত হয়ে গেছে।
মিনিকেট চালের ভাত, এদিকে হবে মাংস। দেখো মাংস সবাই সব রকমভাবে করে, তো যে যেভাবে পছন্দ করে সে সেভাবে করে, যার যেভাবে ভালো লাগে।
বাবু খাটের তলায় টিফিনটা আছে, নিয়ে যা। যাও মা, খাটের তলায় টিফিনটা আছে, খাটের তলা, খাট তো ওটা ঘরে খাট তো, খাটের তলায় আছে, নিয়ে যা।
গরম করছে এখানে, অন্য থালে তো গরম করবেই ভাই। তো একে রান্নাটা আমি শিখিয়েছি, তাই না? আমি শিখিয়েছি না?
হ্যাঁ সেই।
হ্যাঁ দেখলে সব আমি শিখিয়েছি, তো কিছু জানতো না, আমি শিখিয়ে দিলাম রান্নাটা, মাংস রান্নাটা, তারপরে এখন ওই করে নাকি?
হ্যাঁ সেটাই।
হুম, তাই না?
হ্যাঁ গো।
তো যাই হোক, তোমরা দেখো এই যে চিকেন, চিকেনটা এবার একটু কষা হবে,
প্রচণ্ড ঠান্ডা হয়ে আছে।
ঠান্ডা তো হবে, ফ্রিজে ছিল না। সবাইকার রাঁধার পদ্ধতি আলাদা, যে যেভাবে করে।
অনেকে কি বলতো মশলাটা কষে নিয়ে তারপরে মাংস দেয়।
হুম হুম
মানে আমি অনেকে মশলা কষে নিয়ে মাংসটা দেয়, সব কিছু দিয়ে মশলা কষে নিয়ে।
হুম
আবার অনেকে তোমার ওটাকে ম্যারিনেট করে রেখে তারপরে তোমার কড়াইয়ে দিয়ে দেয় একেবারে, যে যেরকমভাবে করে।
আজকে রাঁধুনি মুখটা দেখে নাও, মুখটা একবার দেখিয়ে নাও, হাই বলে দাও। দেখো
মাংসটা অনেকটাই আছে।
মোটামুটি অনেকক্ষণ কষা হয়ে গেছে, এবারে জলটাকে দেওয়া হবে, দিয়ে একটু এবার একটুখানি ফুটবে, দিয়ে তারপর দিয়ে দেবে, হয়ে যাবে।
সামান্য সামান্য করে জল দাও, দিয়ে দাও।
এবার মোটামুটি কুড়ি মিনিট মতো হবে, দেওয়ার পরে হয়ে যাবে। তো এবার হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দিলাম কারণ মাংসটা হয়ে গেছে। চলো এবার নামিয়ে নেবে। ফাইনালি কমপ্লিট হয়ে গেছে, এবার খেয়ে টেস্ট করে দেখবো কি রান্নাটা কেমন হয়েছে। আশা করি ভালো করবে, কন্টিনিউ ভালোই করে জানি। তো বলবো এবার কিভাবে সাজিয়ে দিয়েছে সেটা একটু দেখাও।
তো দেখো স্যালাড আছে, কাঁচা লঙ্কা আছে, এ আছে মাংসটা। একটুখানি খেয়ে টেস্ট করে দেখি কেমন হয়েছে। ভালো আছে মাংসটা, একটু একটু খুলে খুলে পড়ে আছে, ভালো। তো আমি এবার ভোজন করতে বসবো। তো যাই হোক, তোমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর কেমন ভিডিওগুলো লাগছে আমার কমেন্ট বক্সে অবশ্যই জানিও। আজকের মতো আসছি, দেখা হচ্ছে আমার নেক্সট পরবর্তী ভিডিওতে। তো ভালো থেকো, সুস্থ থেকো।